হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে প্রম্পট শেয়ার করব, এই প্রম্পট দিয়ে আপনারা ঠিক এইরকম একটা ফটো জেনারেট করে নিতে পারবেন। এইরকম ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, খুব ট্রেন্ডিং আছে, সবাই এইরকম ফটো বানিয়ে আপলোড করতেছে। আপনি নিজেও এইরকম ফটো বানিয়ে আপলোড করতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। তো কিভাবে বানাবেন এইরকম ফটো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে গাইজ, সবার প্রথম আপনার ফোন থেকে গুগল জেমিনি ওপেন করে নিতে হবে। ওপেন করলে ঠিক এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সবার প্রথম উপর থেকে ক্রিয়েট ইমেজ এর পাশে ব্যানার আইকন আছে, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। এরপর নিচ থেকে প্লাস আইকনে ট্যাপ করে আপনার গ্যালারি থেকে একটি ফটো আপনি সিলেক্ট করে নেবেন। আপনার নর্মাল একটি ছবি আপনি সিলেক্ট করে দিবেন এখান থেকে। ওকে, এরপর ছবির নিচে দেখতে পারবেন ডিসক্রাইব your image, এখানে আমাদেরকে প্রম্পট দিতে হবে। আমি প্রম্পট কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিতেছি। আপনাদেরকে প্রম্পট দিয়ে দিব, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রম্পট দেওয়া থাকবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে এই প্রম্পট আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে প্রম্পট কালেক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ওকে, এরপর এখান থেকে সেন্ড আইকনে ট্যাপ করে দিবেন। ব্যাস, তাহলে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনার ফটো রেডি। তো এখানে জেনারেট হতে অল্প একটু সময় লাগবে, এখানে আপনাকে এই অল্প একটু সময় অপেক্ষা করতে হবে। ব্যাস, ফাইনাল আমাদের ফটো জেনারেট কমপ্লিট। তো দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে আমাদেরকে ফটোটা জেনারেট করে দিয়েছে। এবার আপনি এই ফটোর উপর ট্যাপ করবেন, এরপর উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করে ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এবার আপনি এই ফটোটা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আপলোড করতে পারেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম। সবাই এই ফটোগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতেছে। তো আপনি এখন এরকম ফটো জেনারেট করে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।